মধ্যবিত্তের মুখে হাসি ফুটিয়ে আবারও এক ধাক্কায় প্রচুর কমে গেল সোনার দাম। এদিকে দেশে বাজেট ঘোষণার পরই প্রতিদিন হু হু করে কমছে সোনার দাম। আপনি কি সোনা কিনতে চলেছেন? তাহলে আর দেরি কিসের? বাজারে যাওয়ার আগে জেনে নিন কলকাতার বাজারে বাইশ ও চব্বিশ ক্যারেট সোনার দাম কত টাকা চলছে। এছাড়াও জানিয়ে দেবো এক ভরি সোনার দাম। এছাড়াও সোনার দামের পাশাপাশি জানিয়ে দেবো রূপোর দাম। তো সম্পূর্ণ বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওতে একটি লাইক করবেন। আর আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন সেখানকার বাজারের সোনার দাম জানতে হলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এমনই প্রতিদিন সোনার দামের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। তো চলুন এবার এক নজরে দেখে নেওয়া যাক। প্রথমেই জানিয়ে দেবো কলকাতার বাজারে বাইশ ক্যারেট সোনার দাম। আজ কলকাতার বাজারে বাইশ ক্যারেট সোনার এক গ্রামের দাম হলো ছ হাজার চারশো সত্তর টাকা। বাইশ ক্যারেট সোনার দশ গ্রামের দাম হলো চৌষট্টি হাজার সাতশো টাকা। বাইশ ক্যারেট সোনার একশো গ্রামের দাম হলো ছ লক্ষ সাতচল্লিশ হাজার টাকা। এবার জানিয়ে দেবো কলকাতার বাজারে চব্বিশ ক্যারেট সোনার দাম। আজ কলকাতার বাজারে চব্বিশ ক্যারেট সোনার এক গ্রামের দাম হলো সাত হাজার আটান্ন টাকা। চব্বিশ ক্যারেট সোনার আট গ্রামের দাম হলো ছাপান্ন হাজার চারশো চৌষট্টি টাকা। চব্বিশ ক্যারেট সোনার দশ গ্রামের দাম হলো সত্তর হাজার পাঁচশো আশি টাকা। চব্বিশ ক্যারেট সোনার একশো গ্রামের দাম হলো সাত লক্ষ পাঁচ হাজার আটশো টাকা। এবার জানিয়ে দেবো কলকাতার বাজারে আঠেরো ক্যারেট সোনার দাম। আজ কলকাতার বাজারে আঠেরো ক্যারেট সোনার এক গ্রামের দাম হলো পাঁচ হাজার দুশো চুরানব্বই টাকা। আঠেরো ক্যারেট সোনার আট গ্রামের দাম হলো বিয়াল্লিশ হাজার তিনশো বাহান্ন টাকা। আঠেরো ক্যারেট সোনার দশ গ্রামের দাম হলো বাহান্ন হাজার নশো চল্লিশ টাকা। আঠেরো ক্যারেট সোনার একশো গ্রামের দাম হলো পাঁচ লক্ষ উনত্রিশ হাজার চারশো টাকা। এবার জানিয়ে দেবো কলকাতার বাজারের রূপোর দাম। আজ কলকাতার বাজারে এক গ্রাম রূপোর দাম পঁচাশি টাকা পঞ্চাশ পয়সা, দশ গ্রাম রূপোর দাম আটশো পঞ্চান্ন টাকা, একশো গ্রাম রূপোর দাম আট হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, এক কেজি রূপোর দাম পঁচাশি হাজার পাঁচশো টাকা। এবার জানিয়ে দেবো কলকাতার বাজারে এক ভরি সোনার দাম। আজ কলকাতার বাজারে বাইশ ক্যারেট সোনার অর্থাৎ গহনা সোনার এক ভরির দাম নানান ট্যাক্স বাদে জিএসটি বাদে পঁচাত্তর হাজার চারশো চল্লিশ টাকা।